এই কানারে কইছি বারবার না নিয়ে আয়।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে।
ও গাছটা মেলাই বড় হয়ে গেছে, আস্তে আস্তে ভালোই বড় হচ্ছে গাছটা। দেখ এবার যদি বড় টড় ধরে ভালোই খাওয়া মাওয়া যাবে না। তাই বড় গাছটা ভালোই বড় হয়েছে।
শালা গাছটায় ঝামেলা করতেছে, ধান মান বাড়ির বানাইছে শালা, বাইরে বাইরে যাচ্ছে না, গাছ কেটে সরাই ফেলে দেবো।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
আর সব এ গাছ কেটে কি আছিস? এ সব্দুল কোনে গেলি রে? আমার গাছ কাটলো কিনা রে? ও সব্দুল,
गोलमाल है भाई, सब गोलमाल है।
আরে আমার গাছ কেটে ফেলছে মানে?
এ হাত গাছ কেটে ফেলাইছে।
এ বড় গাছ কেটে ফেলাইছে মানে?
হ্যাঁ, ওই যে গাছ কেটে ফেলাইছে।
শালা আমার গাছ কেটে ফেলছে শালা।
হ্যাঁ, তুই গাছ
শালা কাজ চুপ করে দেয় শালা, আমার গাছ কেটে ফেলাইছে শালা।
থাক থাক, রাখিস রাখিস।
শালা শালা আমার গাছ কেটে ফেলছে। আরে ওঠো।
আরে কানা আমি না ওই পাশে বাপরে ফেলেছিস, উঠো, ওই যে উঠো, হাত ধরে উঠো।
ও
আরে শালা কানার অবস্থা কেন, কানার অবস্থা কেন, কাম তো করছি কি আরে শালার কানারে মারতে মায়া পড়ে।
মারি।
তো তোমার মেরে দিছি, কিছু হয়নি তো আব্বা?
না না না, কোনো সমস্যা নেই। আরে সব পাগল, তুই বড় গাছ কাটিস না, তুই আবার কানা কি আছে?
ও
না না মনি, তাহলে চল ওই বাগানটা সাফ করে আসি তিন বাপ বেটা মিলে।
হ্যাঁ চলো।
হ্যাঁ চল। আরে ওইদিক ওইদিক, শালা কানা আবার আগে হইলো না। ঠিক আছে মনি আই.
ওরে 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 না নিয়ে তো হয়, ও কানা
আমার কাশি কাশি তো।
আরে দুইটা গাছ কাটলে সেটা উপকার হবে না।
ও আসলে কাজ করবে না খালি। হ্যাঁ ওই বাগানটা তো
বৃষ্টি হয়ে গেছে।
বললাম তো আসলে নিয়ে আসার দরকার নেই।
আরে পাগল ভুল হয়ে গেছে না। কাশি কাশি শেষ, তোর কাশি দেখাটা দাও দেখাটি।
আরে
কাশি
এই কি কেন কি এই যে
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে।
আরে বাড়ার কানার তো নিয়ে আসি ভুল করছিল।
বন্ধু তাড়াতাড়ি গুড বাই গুড গুড বন্ধু তাড়াতাড়ি ও তুই মাঠে নেমে গেলি
খালি
না হেসা কানার পাওয়া যাবে না, বুঝলাম তো লাগে।
আমি বারবার বললাম যে আসলে কাজ করবে না, এই কানারে কইছি বারবার না নিয়ে নিয়ে চলে আসছে।
মালিক আব্বা।
গুড বাই গুড বন্ধু তাড়াতাড়ি।
কইছি যে না নিয়ে আসছি, এত আসলে কাজ
উপায় কি যায়? আচ্ছা মনি, কাজ তো মেলায় হলাম, আমি তো দিনে আসি। হ্যাঁ তোমরা খাও।
আচ্ছা।
শক্ত করে ধরতে কইলাম, ঠিক করে ধরে ব্যাট, ওরে তা না হইলে
ভাই, তাহলে তুই থাক, আমি তো মুতে আসি।
আচ্ছা যা, তাড়াতাড়ি আসিস।
শক্ত করে ধরতে কইলাম, ঠিক করে ধরে ব্যাট, ওরে তা না হইলে খাইছি
রে, মেঘ নেই কিছু না, নুনতা নুনতা বৃষ্টি মানে কি? আর শালা যাই অবস্থা।
ওরে ছুইরা দিয়া
আব্বা, নে নে।
শালার অসারা জাত কাম টুক করছে কি? বাপের বুক মুখ বেড়ে মুছা দিছে, মানে তো থাকে কিছু।